এখন থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য স্মার্ট কার্ড ব্যবস্থা বাতিল করা হয়েছে। দেওয়া হবে পিভিসি কার্ড, অর্থাৎ প্লাস্টিক স্ট্যান্ডার্ড প্লাস্টিক কার্ড। গত পাঁচ আগস্ট একটি ছাত্র বিদ্রোহের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং চার আগস্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করা হয়। নতুন প্রশাসন ড্রাইভিং লাইসেন্সের জন্য স্মার্ট কার্ড ব্যবস্থা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এটি স্ট্যান্ডার্ড প্লাস্টিক কার্ড অর্থাৎ পিভিসি কার্ড পরিবর্তনে প্রতিস্থাপন করা হয়েছে। brta সূত্রে বলা হয়েছে, নতুন আবেদনকারীদের পিভিসি কার্ড দেওয়া হবে এবং বিদ্যমান আবেদনকারীরা তাদের আগের স্মার্ট কার্ড পাবেন। তবে কবে নাগাদ তারা এই কার্ডগুলো পাবেন তার কোনো নিশ্চয়তা নেই বলেছে brta. সড়ক পরিবহন ও সড়ক বিভাগের জ্যেষ্ঠ সচিব এহসানুল হক জানান, পুরানো ঠিকাদাররা ইতিমধ্যে কার্ড নিয়ে এসেছে। তিনি বিশ্বাস করেন যে জটিলতা ধীরে ধীরে লাঘব হবে। তিনি আরও বলেন যে পিভিসি কার্ডগুলিকে ফিরিয়ে আসার মূল লক্ষ্য হল দ্রুত মুদ্রণ করা সক্ষম, যা জনদুর্ভোগ কমিয়ে আনবে। উল্লেখ্যভাবে এই কার্ডগুলিকে একটি কিউআর কোডও দেওয়া যাবে। লাইসেন্সের বৈধতা যাচাই করা যাবে এর মাধ্যমে।